বাংলাদেশের কোথাও কেউ বলতে পারবে না যে জামাতে ইসলামী গোলাপ ফুলের একটা পাপড়ি দিয়ে কারো গায়ে আঘাত করেছে।
সাদা টুপি, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি পাজামায় খুব সাধারণ একজন লোক বর্তমানে তুমুল আলোচনায়। সাধারণ মনে হলেও বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ডাক্তার শফিকুর রহমান এক অনন্য নাম। প্রতিভাবান রাজনীতিবিদ শফিকুর রহমান ১৯৫৮ সালের ৩১ অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম মোহাম্মদ আবরু মিয়া এবং মাতার নাম মরহুমা খাতিরুন্নেসা। তার বর্তমান ঠিকানা সিলেট মহানগরীর শাহপরান থানার সবুজবাগ এলাকায়। ডাক্তার শফিকুর রহমানের তিন ভাই এবং এক বোন। ভাই বোনদের মধ্যে তিনি তৃতীয়। ১৯৭৪ সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং ১৯৭৬ সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি ১৯৮৩ সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে যোগদান করেন। ছাত্রজীবনেও তিনি রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তিনি ১৯৭৩ সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হন। ১৯৭৭ সালে দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। পরবর্তীতে এই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। ১৯৮৪ সালে জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি পুরোপুরিভাবে রাজনীতিতে পদার্পণ করেন। এরপর সিলেট শহর, জেলা ও মহানগরী আমির হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১৬ সালে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। ২০১৯ সালের ১২ নভেম্বর জামায়াতে ইসলামীর রোকনগরের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন এবং ২০১৯ সালের ৫ ডিসেম্বর ২০২০ থেকে ২০২২ কার্যকালের জন্য তিনি আমিরে জামায়াত হিসেবে প্রথমবারের মতো শপথ গ্রহণ করেন। ২০২২ সালের ৩১ অক্টোবর জামায়াতে ইসলামীর রোকনগরের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দ্বিতীয়বারের মতো পুনরায় আমির নির্বাচিত হন এবং ২০২২ সালের ১৮ নভেম্বর ২০২৩ থেকে ২০২৫ কার্যকালের জন্য তিনি আমিরে জামায়াত হিসেবে দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেন এবং অদ্যবধি সংগঠনের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। শফিকুর রহমান ১৯৮৫ সালে ডাক্তার আমিনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডাক্তার আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন। তিনি দুই মেয়ে ও এক ছেলের জনক। বড় মেয়ে এফসিপিএস অধ্যয়নরত এবং একটি মেডিকেল কলেজ হাসপাতালে রেজিস্ট্রার হিসেবে কর্মরত। ছোট মেয়ে এমবিবিএস ও এমপিএইচ ডিগ্রি অর্জনের পর এখন একটি বেসরকারি মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। একমাত্র পুত্র এমবিবিএস শেষ করে চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন। জননেতা ডাক্তার শফিকুর রহমান শুধু একজন রাজনীতিবিদই নন, বরং তিনি একজন খ্যাতিমান সমাজসেবক, সংগঠক এবং সফল উদ্যোক্তা।
তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তিনি পবিত্র হজ পালনের জন্য সৌদি আরব এবং বিভিন্ন আন্তর্জাতিক সভা সেমিনারে যোগদানের জন্য যুক্তরাজ্য, Italy, Germany, Austria, Spain, Greece, তুরস্ক, বেলজিয়াম, আয়ারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, ফিলিপাইন্স, ব্রুনাই ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে ভ্রমণ করেন।